আমার জানা নেই। সর্বশেষ কূপে আমি মাটিতে লেলিয়ে পড়ি। বাঙ্গরা থানার ভারপ্রাপ্ত ওসি আমাকে ওখান থেকে উদ্ধার করে। আমি শুধু চোখে দেখি না, রক্ত এইভাবে মুছতেছি, তাকাই দেখি আমাকে এত বড় একটা ইটের ইয়া দিয়ে এভাবে ছেঁচা দিতে নিছিল, যেভাবে আমি পরে দেখলাম আমার তিন সদস্যের যেভাবে মাথায় আঘাত করা হয়েছে, সর্বশেষ মৃত্যু নিশ্চিত করতেই হবে এদের। ইট দিয়ে এইভাবে ছেঁচে মানুষ মারা যাওয়ার পর আপনারা দেখেন আমার ফ্যামিলির সবাইকে শুধু মাথায় আঘাত করা হয়েছে, মাথা একদম ছেঁচে ফেলা হয়েছে। তাদের একটাই প্ল্যান ছিল, তারা মৃত্যু নিশ্চিত করবে, সবাইকে শুধু মাথায় আঘাত করবা। আমার ভাইয়ের মাথায় যখন কুড়াল দিয়ে কোপ দেয়, আপনারা কি কেউ সহ্য করবেন যে চোখের সামনে প্রিয়জনকে এইভাবে মারতেছে? চুপ থাকতে আমি শুধু দুটো চোখ দিয়ে দেখছি, আমার কিচ্ছু করার ছিল না, আমি কিচ্ছু করতে পারি না।
আমার মা ভাই বোনের চোখগুলো বের করে ফেলছে, আমার চোখগুলো বের করে ফেলছে।
এমন নির্মম একটা ঘটনা ঘটছে Bangladesh এ, আজ পর্যন্ত আমাদের পাশে কোনো দল, কোনো প্রশাসন কেউ পাশে দাঁড়ায়নি এখন পর্যন্ত।
কেউ পাশে এসে দাঁড়ায় নাই।
আমার এই একটা কষ্ট মনের মধ্যে, আমি হসপিটালে ছিলাম, কোনো সাংবাদিক গুরুত্ব দিয়ে আপনারা এলাকায় গিয়ে এটা তদন্ত করেননি। আমি আপনাদের কাছে আকুল আবেদন, সকল জনগণ, সকল আইন শৃঙ্খলা বাহিনী, প্লিজ আপনারা আমাদের পাশে দাঁড়ান। আমি যদি বেঁচে থাকি, আমার দুই চোখ দিয়ে আমি যাদেরকে দেখছি এবং সিসি ক্যামেরা ফুটেজে যারা আছে, আমি কাউকে ছাড়বো না। আমি মরে গেলে এটা অন্য সাবজেক্ট।
আপনারা, আমি কোনো দল বিদল নিয়ে কথা বলছি না, আমি যতগুলা কথা বলছি সবগুলা কথা সত্য। আপনারা গোপন ভাবে গিয়ে তথ্য নেন প্লিজ। আপনারা আপনাদের মতো তথ্য নেন। আমার একটা কথা যদি মিথ্যে পান জনসম্মুখে আমাকে ফাঁসি দিবেন, আমার কোনো আপত্তি নেই। আমার এই বোনটা একটু সরল টাইপের, সে এত কিছু বুঝে না, সে মামলাটা পর্যন্ত গুছাইয়া করতে পারে নাই। এমনকি আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা তদন্ত নেন প্লিজ। আপনাদের সাথে যে এরকম ঘটনা ঘটবে না কেউ গ্যারান্টি দিতে পারবেন না। আমাদের মামলাটা ছিল থানায়, থানার থেকে অটো নাকি করা যায় মামলা আমার জানা ছিল না। ইউসুফ আব্দুল্লাহর বাবা আরিয়া, উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল মাস্টার নিজে মামলাটাকে থানার থেকে ডিবিতে নিছেন। আমার বোন কিন্তু ডিবিতে দেয় নাই থানা মামলাটা, ও কিন্তু এসব সম্বন্ধে বুঝে না। এই মামলাটা ডিবিতে নিয়ে উনি ওনার মন গড়া মতন কাজ করতেছেন। আয়ু আমাদের কারোর কথা শুনে না, আসামিরা প্রকাশ্যে এলাকায় ঘুরতেছে, উনি কোনো একটা আসামি ধরে নাই।
ওই দিন হাইকোর্টও আমাকে 20-25 জন ঘেরাও করে ফেলছে আমাকে মারার জন্য, যে আমি কোর্টের গেটে যদি পাড়া দেয় আমাকে সাথে সাথে মেরে ফেলবে। আমি আয়ুকে ফোন দিছি, কিন্তু আয়ু আসে নাই, উনি কোনো পদক্ষেপ নেয় নাই। উনি তারপর আমি 30টার মতো ফোন দিছি, আমার ফোন উনি উঠায় না। একজন আসামিকে উনি ধরে না, উনি শুধু বাহানা দেখায় আমাকে।
সঞ্জু ভাই কই?
ওই দিন যদি আমি সাথে সাথে কোর্টের পুলিশের কাছে না যাইতাম তাহলে ওই দিনই আমাকে মেরে ফেলে।
ওই দিন।